মাকে মনে পড়ে, প্রদীপ হয়ে মোর শিয়রে কে জেগে রয় দুঃখের ঘরে, সেই তো আমার মা, সেই তো আমার মা। বিশ্বভুবন মাঝে তাহার নেই কো তুলনা। ঠিক কিনা? এই মায়ের জাতিকে শ্রদ্ধা করব, রাজি আছি তো? যার প্রথম মেয়ে হয়, সন্তান হয় মেয়ে, ওই ঘর হলো বরকতের ঘর। রাসূলের চারটা মেয়ে আগে হয়েছে, কয়টা? চারটা মেয়ে আগে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আমার এক একটা মেয়ে আল্লাহর এক একটা নূর। এক মেয়েকে, দুই মেয়েকে এক সাহাবী বিয়ে করেছেন, তার নাম হয়ে গেছে ওসমান জিন্নুরাইন। কোন ছেলেকে নূর বলা হয়নি। মেয়ে বেশি যেখানে বরকত বেশি। কন্যা দায়গ্রস্ত যে সমস্ত পিতারা আছেন, মনে রাখবেন, রাসূল বলছেন এই মেয়েদের বিয়ে হয় না। মেয়েরা যতদিন পিতামাতার ঘরে থাকে, পিতামাতারা সব গুনাহ আল্লাহ মাফ করে দেয়। বিধবা মেয়ে যেখানে সেখানে বরকত বেশি, মেয়ে বেশি যেখানে বরকত বেশি সেখানে। আল্লাহ আমাদের মায়েদেরকে ইসলামের জন্য কবুল করেন। মেয়েরা কখনো স্বামীর অবাধ্য হবা না। কিসের বর কিসের ঘর, যেমন খুশি তেমন কর, এই স্লোগান যারা দেয় ওরা কুফরি স্লোগান। তোমার জীবনের সর্বশ্রেষ্ঠ হলো তোমার স্বামী। তোমার কি স্বামী? স্বামী যদি শরীয়তের কোনো কারণে মনে কষ্ট পায়, তোমার নফল রোজা, তোমার নামাজ কিচ্ছু আল্লাহর দরবারে কবুল হবে না। সারা রাত তোমার ফেরেশতারা লানত দিবে। এই জন্য আমরা সূরা ইজা জাকে সাথী করি, পড়েন আবার, ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা।